আমরা এখন থেকে প্রায় এক মাস আগে আমরা বড়দিন উদযাপন করেছি, আমরা ক্রিসমাস উদযাপন করেছি, আর সেখানে আমরা যীশু খ্রিস্টর জন্মের ব্যাপারে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, আমরা অনেক প্রচার শুনেছি। কিন্তু সেই যিশুর জন্মর যে ঘটনা সেটা অসম্পূর্ণ হয় যতক্ষণ না আমরা সেই ঘোষণার ব্যাপারে কথা বলি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি কোন ঘোষণার কথা বলছেন? সো এটা নিয়ে আমরা ডিসকাস করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, আর অনেক কিছু আপনার জীবনে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, প্রয়োগ করতে পারবেন। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। So hallelujah, praise the Lord. আমাদের চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যদি বেল আইকন প্রেস না করেন আপনারা একটা নোটিফিকেশনও পাবেন না আমরা কত সুন্দর সুন্দর ভিডিওস আপলোড করছি। সো আজকে যে টপিকটা নিয়ে আমরা ডিসকাস করছি সেটা হচ্ছে বড়দিনের সেই ঘোষণাটা কোনটা, কি ঘোষণা, আর এটা এত গুরুত্বপূর্ণ কেন। সেই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। সো আমরা এই ঘোষণাটার ব্যাপারে দেখব। আমরা দেখব লুক 2 অধ্যায় 8 থেকে 12 পদ পর্যন্ত। আশেপাশের মাঠে কয়েকজন মেষপালক অবস্থিতি করছিল। তারা রাত্রিবেলা তাদের মেষপাল পাহারা দিচ্ছিল। প্রভুর এক দূত তাদের সামনে আবির্ভূত হলেন ও প্রভুর প্রতাপ তাদের চারপাশে উজ্জ্বল হওয়ায় তারা ভীত চকিত হয়ে উঠল। কিন্তু দূত তাদের বললেন, ভয় করো না, আমি তোমাদের কাছে এক মহা আনন্দের সুসমাচার নিয়ে এসেছি। এই আনন্দ হবে সব মানুষেরই জন্য। আজ দায়ূদের নগরে তোমাদের জন্য এক উদ্ধারকর্তা জন্মগ্রহণ করেছেন, তিনি খ্রিস্ট প্রভু। তোমাদের কাছে এই হবে চিহ্ন, তোমরা কাপড়ে জড়ানো এক শিশুকে জাবপাত্রে শুয়ে রাখা অবস্থায় দেখতে পাবে। এইখানে আমরা দেখতে পারি বেথলেহেম শহরের ঠিক বাইরে একটা নির্জন জায়গায়, অন্ধকার জায়গায়, যেখানে হয়তো আকাশে মাথার উপর তারা টিমটিম করছে, আমি জানি না ওই সময় পরিস্থিতি কেমন ছিল, কিন্তু যেটাই হোক এমন একটা পরিস্থিতিতে কিছু মেষ পালকরা মেষ চড়াচ্ছিল, তারা বসেছিল ওখানে রাত্রিবেলা। আর তখন তাদের কাছে একটা ঘোষণা আসলো। আর এই যে ঘোষণাটা আসলো, এইখানেই একটা সবচেয়ে বড় একটা আশ্চর্য ব্যাপার। আশ্চর্য ব্যাপারটা কি? আশ্চর্য ব্যাপারটা হচ্ছে এই ঘোষণাটা আসলো কাদের কাছে? কাদের কাছে আসলো? এই ঘোষণাটা আসলো সাধারণ মেষ পালকদের কাছে। এখানে এই ঘোষণাটা যদি ধর্মের গুরুদের কাছে আসতো, এই ঘোষণাটা যদি কোনো রাজার কাছে আসতো, কোনো মন্ত্রীর কাছে আসতো, কোনো বড় লোকের কাছে আসতো, কোনো হাইলি শিক্ষিত লোকের কাছে আসতো, যদি ফরিসিদের কাছে আসতো, যদি সদ্দূকীদের কাছে আসতো, যদি মহাপুরোহিতের কাছে আসতো, তখন আমরা মানতে পারতাম ঠিক আছে, এমন ধরনের একটা ঘোষণা যেখানে ঈশ্বরের ব্যাপারে বলা হচ্ছে, এই ঘোষণাটা এমন ধরনের মানুষের কাছে এসছে, ধর্মের গুরুর কাছে এসছে বা মহাপুরোহিতের কাছে এসছে বা মন্দিরের ভেতরে এসছে, তাহলে আমরা মানতে পারতাম। কিন্তু এসছে কাদের কাছে? এসছে সাধারণ মেষ পালকদের কাছে। আর শুধু তাই নয়, জায়গাটা আপনারা চিন্তা করুন, এই যে ঘোষণাটা এসছে এটা কি জেরুসালেম শহরে এসছে? না। জেরুসালেম শহরে যদি আসতো আমরা মানতে পারতাম। কেন? কারণ জেরুসালেম একটা বড় শহর ছিল, একটা উন্নত শহর ছিল, এখানে অনেক মানুষের যাতায়াত চলতো, অনেক মানুষ আসা যাওয়া করতো, ব্যবসা হতো, এখানে শিক্ষার অনেক বৃদ্ধি ছিল, এখানে ধর্মের অনেক বৃদ্ধি ছিল। যত বড় বড় সেই ইসরায়েল দেশের যত বড় বড় ধর্মের গুরুরা সবাই এই জেরুসালেম শহরের মধ্যে ছিল, যত বড় বড় শিক্ষিত মানুষরা সব এই জেরুসালেম শহরের মধ্যে ছিল। ঈশ্বরের মন্দির যেটা, ঈশ্বরের মন্দির সেটা পর্যন্ত এই জেরুসালেমের মধ্যে ছিল, একটা ধার্মিক স্থল ছিল। এই জায়গায় যদি এই ঈশ্বরের ঘোষণাটা আসতো মানা যেত, কিন্তু আসছে কোথায়? এসছে এমন একটা শহর যেটা একদম ছোট্ট, একদম নিম্নমানের একটা শহর, যেটাকে বলা হয় বেতলেহেম। আর তাও বেতলেহেম শহরের ভেতরে আসেনি, বেতলেহেম শহরের বাইরে একটা নির্জন জায়গায়, অন্ধকার জায়গার মধ্যে এমন একটা বিশাল বড় একটা ঘোষণা আসলো। আর এটাই হচ্ছে এই ঘোষণার প্রথম আশ্চর্য ব্যাপার। কি আশ্চর্য ব্যাপার? এমন একটা ঘোষণা আসলো মেষপালকদের কাছে, এমন একটা ঘোষণা আসলো একটা অন্ধকার জায়গায়, একটা নির্জন জায়গায় যেখানে কেউ ছিল না। আমরা যদি এই সমাজের সিস্টেমটাকে চিন্তা করি, এই সমাজের সিস্টেমে এই যে মেষপালকরা ছিল, এই মেষপালকরা অনেক নিচে ছিল, তারা কোনো হাইলি শিক্ষিত ছিল না, তারা অনেক পয়সাওয়ালা ছিল না, তাদের অনেক খ্যাতি ছিল না। বেশিরভাগ সময় তারা একা একা এই জঙ্গলের মাঝে, যেখানে অনেক ঘাস পাওয়া যায়, এমন এমন জায়গায় তারা মেষদেরকে চড়াতো। তারা সারাক্ষণ এই পশুদের সাথে থাকতো, যার জন্য তাদের গায়ের থেকে কোনো সুগন্ধ, সুন্দর গন্ধ বের হতো না। তাদের গায়ের থেকে পশুর গন্ধ বেরোতো, তাদের গায়ের থেকে ঘামের গন্ধ বেরোতো। তাদেরকে সমাজের মানুষরা বেশি একটা দাম দিত না, তাদেরকে সমাজের মানুষরা নিচু চোখে দেখতো। এমন মানুষের কাছে সেই সুসমাচার, সেই ঘোষণাটা এসছে। এটা কত বড় একটা আশ্চর্য ব্যাপার যে পৃথিবীতে ঈশ্বর মানুষ রূপে পৃথিবীতে আসছে। এত বড় একটা ঘোষণা কাদের কাছে দেওয়া হয়েছে? মেষপালকদের কাছে দেওয়া হয়েছে। আজকে হয়তো আপনি নিজেকে অনেক নিচু ভাবছেন, আজকে হয়তো আপনি ভাবছেন যে আমি তো এত শিক্ষিত নই, আজকে হয়তো আপনি ভাবছেন যে আমি তো এত পয়সাওয়ালা নই, আমি তো এত ধনী নই, আজকে হয়তো আপনি ভাবছেন যে এই সমাজের মধ্যে আমার তো বিশাল বড় কোনো একটা স্থান নেই, আজকে হয়তো ভাবছেন যে আমাকে সমাজে মানুষরা বেশি একটা দাম দেয় না, আমাকে সমাজে মানুষরা বেশি একটা পাত্তা দেয় না। আজকে হয়তো আপনি ভাবছেন যে মণ্ডলীতে আমি তো কোনো বড় পদে নেই, আমি তো পাস্টর নই, আমি তো প্রচারক নই, আমি তো ট্রেজারার নই, আমার কোনো তো বড় পদ নেই, আমি তো পুলপিটে দাঁড়িয়ে প্রচার করি না, আমার কাছে কোনো বড় পদ নেই। আজকে হয়তো আপনি ভাবছেন যে আমি তো ইংলিশ বলতে পারি না, আমি তো কনফিডেন্টলি মানুষের সাথে কথা বলতে পারি না। আপনি হয়তো ভাবছেন আমি তো বেশি একটা স্মার্ট নই, আপনি হয়তো ভাবছেন যে আমি দেখতে বেশি একটা সুন্দর নই, আপনি ভাবছেন যে আমাকে মানুষ বেশি দাম দেয় না, বেশি ভালোবাসে না। কিন্তু এখানে আমরা যেটা জিনিস দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঈশ্বরের সুসমাচার সবার জন্য একই। প্রভুর যে সুসমাচার এটা একদম উপর থেকে নিচে পর্যন্ত সবার জন্য একই। ঈশ্বরের সুসমাচার, প্রভুর সুসমাচার বাছ বিচার করে না। আর যদি আমরা আত্মিকভাবে চিন্তা করি, আমরা প্রত্যেকজন মানুষ, আমরা যারা যারা হয়তো নিজেদেরকে খ্রিস্টীয় বিশ্বাসী আমরা বলছি, আমরা প্রত্যেকজন নিজেদেরকে যদি আমরা ভালো করে হিসাব করি, আমরা দেখব আত্মিকভাবে আমরাও সেই মেষ পালকদের মতো। আমরা সবাই আত্মিকভাবে দুর্বল, আমরা সবাই ধার্মিকতায় দরিদ্র, আমরা সবাই পবিত্রতায় নিচে। এই মেষপালকরা যেমন তাদের সারা শরীর যে ওই পশু পাখি পশুর গন্ধ দিয়ে ঢাকা ছিল, একইভাবে আমাদের শরীরটাও আমাদের পাপ দিয়ে ঢাকা, পাপের গন্ধ আমাদের শরীর থেকে বের হয়। আমরাও আত্মিকভাবে সেই মেষপালকদের মতো। কিন্তু হালেলুয়া, আশ্চর্য ঘটনা, হালেলুয়া, একটা আনন্দের ঘটনা। এটা হচ্ছে যে ঈশ্বরের যে সুসমাচার, আপনি আর আমি যদি নিজেদেরকে বিশ্বাসী বলি, আজকে এই সুসমাচার আপনার কাছে এসছে, এই সুসমাচার আমার কাছে এসছে। আমি যোগ্য নই, আমি পবিত্রতায় দুর্বল, আমি পবিত্রতায় নিচে, আমি ধার্মিকতায় দরিদ্র, আমি আত্মিকতায় দুর্বল, আমার সারা শরীরে পাপের গন্ধ বেরোচ্ছে, কিন্তু তারপরেও যিশু যে আমার পাপের জন্য মারা গেছে, এই সুসমাচারটা আমার কাছে এসছে আর আমি সেটা গ্রহণ করেছি। এই সুসমাচারটা আপনার কাছে গেছে আর আপনি গ্রহণ করেছেন। কত আশ্চর্য, আমাদের কত কৃতজ্ঞ হওয়া উচিত। এই জিনিসটা যখন আমরা উপলব্ধি করি যে আমি এত পাপী, এত নোংরা, আমি এত বিচ্ছিরি, আমি এত দুর্বল, তারপরেও ঈশ্বর তার সুসমাচার আমাকে দিয়েছে, আমার মতো একটা মানুষকে দিয়েছে, তখন আমার মনে আনন্দ হয়, তখন আমার মনে কৃতজ্ঞতা আসে, তখন আমি আশ্চর্য হয়ে ভাবি যে আমার কাছে কিভাবে আসলো। আপনিও যদি সত্যিকারের নিজের অবস্থাটা বুঝেন, আপনি যদি বুঝেন যে আপনি কত পাপী, আপনি যদি বুঝেন আপনি ধার্মিকতায়, আত্মিকতায়, পবিত্রতায় কত দুর্বল আর কত নিচে, তখন আপনিও সেম জিনিসটা আপনারও অনুভব হবে, আপনিও আনন্দিত হবেন যে আমার কাছে সুসমাচার এসছে। আপনিও কৃতজ্ঞ হবেন যে এত পাপী হওয়ার সত্ত্বেও আমার কাছে এসছে। আপনি আশ্চর্য হয়ে ভাববেন যে আমার কাছে কিভাবে আসলো।
যিশুর জন্ম কত একটা সুন্দর ঘটনা যে মানব ইতিহাসে এর থেকে সুন্দর ঘটনা আর কোথাও হতে পারে না। এত সুন্দর ঘটনা যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টিকর্তা ঈশ্বর, তিনি মানুষ রূপে পৃথিবীতে এসছেন বাঁচার জন্য নয়, কিন্তু মরার জন্য। ঈশ্বর পৃথিবীতে এসছেন যাতে মানুষকে তাদের পাপ থেকে উদ্ধার করতে পারে, যাতে তাদের পাপ থেকে, পাপের শাস্তি থেকে রক্ষা করতে পারে। এর থেকে বড় আনন্দের ঘটনা, এর থেকে বড় সুসমাচার, এর থেকে বড় একটা সুন্দর ঘোষণা আর কি হতে পারে? আর কিছু নেই। আমরা জানি যে যীশু খ্রিস্ট যেখানেই প্রচার করেছেন সেখানেই মানুষ আশ্চর্য হয়েছেন। আমরা জানি যীশু খ্রিস্ট যেখানে কথা বলেছেন মানুষ আশ্চর্য হয়েছে। আমরা জানি যিশু যেখানে কাজ করেছেন মানুষ আশ্চর্য হয়েছেন। এই জন্য আজকে আপনাদেরকে বলছি, আপনাদের যত জ্ঞান শিক্ষা দীক্ষা আছে সব ভুলে যান, আপনাদের টাকা পয়সার কথা ভুলে যান, আপনাদের চাকরির কথা ভুলে যান, আপনাদের সমাজের স্ট্যাটাসের কথা ভুলে যান, আপনার যত প্রতিভা আছে, যত জ্ঞান আছে, যত ট্যালেন্ট আছে সবকিছু ভুলে যান। শুধু আশ্চর্য হয়ে এক জায়গাতে দাঁড়ান আর আশ্চর্য হয়ে দেখুন। কি দেখবেন? দেখবেন কিভাবে ঈশ্বর, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, যিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, এই আকাশ তৈরি করেছেন, এই তারামণ্ডল তৈরি করেছেন, এই ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর কিভাবে একটা ছোট্ট শিশু রূপে জাবপাত্রে শুয়ে রয়েছে। আপনি আশ্চর্য হয়ে দেখুন যে ঈশ্বর সবসময় স্বর্গের মহিমার মধ্যে ছিল, সেই ঈশ্বর কিভাবে একটা গরিব কাঠমিস্ত্রির ঘরে জন্মগ্রহণ করেছে। এমন একজন ঈশ্বর যিনি সবসময় তার চারপাশে স্বর্গদূতেরা ছিল, সেই স্বর্গদূতদের ঘিরে ছিল, সেই ঈশ্বর কিভাবে একটা নির্জন জায়গায় বেথলেহেম নামক একটা ছোট্ট শহরের বাইরে একটা অন্ধকারের মধ্যে জন্মগ্রহণ করেছে। আপনি আশ্চর্য হয়ে দেখুন সেই অনন্ত ঈশ্বর যাকে সীমিত করা যায় না, সেই ঈশ্বর কিভাবে একটা ছোট্ট শিশুর দেহে সীমিত হয়ে শুয়ে রয়েছে। সেই দিন স্বর্গদূতেরা যখন বসেছিল তখন চারপাশটা অন্ধকার ছিল, তারা খোলা আকাশের নিচে বসেছিল, চারপাশ অন্ধকার ছিল। কিন্তু আমরা জানি হঠাৎ সেই জায়গাটা আলোকিত হয়ে গেল, আর বাইবেলে লেখা আছে ঈশ্বরের প্রতাপ সেখানে উজ্জ্বল হয়ে আসলো, আর তারা ভয় পেয়ে গেল। আর স্বর্গদূত তাদেরকে বলল, আমি তোমাদের জন্য একটা মহা আনন্দের সুসমাচার নিয়ে এসেছি, আর এই সুসমাচারটা শুধু তোমাদের জন্য না, পৃথিবীর সব মানুষের জন্য। আজকে আমি আপনাদেরকে বলতে চাই ভাই আর বোনেরা, সেই যে সুসমাচার, সেই সুসমাচারটা শুধু মহা আনন্দের সুসমাচার ছিল না, সেই সুসমাচারটা ছিল পৃথিবীর সবচেয়ে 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 আনন্দের সুসমাচার। সেদিন সেই স্বর্গদূতের মুখ থেকে যে সুসমাচারটা বেরিয়েছে, এত সুন্দর সুসমাচার, এত মহা সুসমাচার আর পৃথিবীতে ইতিহাসে, মানব ইতিহাসে, না অতীতে, না বর্তমানে, না ভবিষ্যতে কারণ মুখ থেকে বের হয়নি আর বের হবেও না। এত সুন্দর সুসমাচার। সুসমাচারটা কি? সেই ঘোষণাটা কি? সেই ঘোষণাটা হচ্ছে ঈশ্বর। সেই ঈশ্বর মানুষ রূপে পৃথিবীতে এসছেন যাতে মানুষের পাপ নিতে পারে। এর থেকে বড় সুসমাচার, এর থেকে বড় আনন্দের সমাচার কি হতে পারে? আজকে হয়তো আপনার জীবনে আনন্দের সুসমাচার কি হতে পারে? আপনি যদি ছাত্র হয়ে থাকেন, আপনার জন্য আনন্দের সুসমাচার হচ্ছে আপনি পরীক্ষাতে ভালো মার্কস পেয়েছেন, আপনি যদি মেডিকেলে ট্রাই করছেন, ইঞ্জিনিয়ারিং ট্রাই করছেন, তো আপনার জন্য সুসমাচার কি? যাতে যে আপনি এই সিটটা পেয়ে গেছেন। আজকে আপনি যদি বাচ্চার জন্য অপেক্ষা করছেন, বাচ্চা হবে, বাচ্চা হচ্ছে না, আপনি অপেক্ষা করছেন, আপনার জন্য সুসমাচার হচ্ছে আপনার বাচ্চা হবে। আপনি বিয়ের জন্য অপেক্ষা করছেন, আপনার জন্য সুসমাচার হচ্ছে বিয়ে হবে। যে চাকরির জন্য অপেক্ষা করছে তার জন্য সুসমাচার হচ্ছে তার চাকরি হবে। কিন্তু এটা যে সুসমাচার যেটা আমরা এখন দেখলাম, এর থেকে বড় সুসমাচার, এর থেকে বড় মহান সুসমাচার, এর থেকে বড় আনন্দের সুসমাচার আর কোনো কিছু হতে পারে না। এত সুন্দর যে ঈশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ঈশ্বর পৃথিবীতে এসছেন মানুষ রূপে, যাতে আপনারও আমার পাপের ক্ষমা করতে পারেন। তারপর স্বর্গদূত তাদেরকে বলল যে তোমাদের জন্য দায়ূদ নগরে একজন উদ্ধারকর্তা জন্মগ্রহণ করেছেন, তিনি খ্রিস্ট প্রভু। এখানে আমরা তিনটে জিনিসের দিকে ফোকাস করব। প্রথমটা হচ্ছে উদ্ধারকর্তা, সেকেন্ড হচ্ছে খ্রিস্ট, থার্ড হচ্ছে প্রভু। যিশু যে জন্মগ্রহণ করেছেন উনি হচ্ছেন উদ্ধারকর্তা। উনি আমাদেরকে পাপের বন্ধন থেকে উদ্ধার করতে এসছেন, উনি আমাদেরকে ঈশ্বরের ক্রোধ থেকে উদ্ধার করতে এসছেন, উনি আমাদেরকে বিচার থেকে উদ্ধার করতে এসছেন, উনি আমাদের শয়তানের বান্ধন থেকে উদ্ধার করতে এসছেন। যিশু হচ্ছেন উদ্ধারকর্তা। এই দিন যেদিন বড়দিন হয়েছিল, যেদিন প্রথম প্রভু ঈশ্বর মানুষ রূপে পৃথিবীতে এসছেন, সেদিন আমাদের জন্য একজন উদ্ধারকর্তা জন্মগ্রহণ করেছেন। কত আনন্দের ব্যাপার। আর একটা জিনিস যেটা বলেছে সেটা হচ্ছে উনি হচ্ছেন খ্রিস্ট। খ্রিস্ট মানে কি? খ্রিস্ট মানে দুটো অর্থ হতে পারে, একটা হচ্ছে মসীহ, আর একটা অর্থ হচ্ছে যে অভিষিক্ত, যাকে অভিষেক দিয়ে পাঠানো হয়েছে যাতে আমাদের পাপের জন্য বলি হতে পারে। আর তারপর বলছে উনি হচ্ছেন প্রভু। প্রভু মানে কি? প্রভু মানে হচ্ছে বস, প্রভু মানে হচ্ছে মালিক, প্রভু মানে হচ্ছে শাসক। প্রভু যিশু হচ্ছেন স্বর্গ আর পৃথিবীর শাসক। তো এখানে আমরা দেখলাম উনি হচ্ছেন উদ্ধারকর্তা, উনি হচ্ছেন খ্রিস্ট মানে অভিষিক্ত, আর উনি হচ্ছেন সেই শাসক, সেই প্রভু। তো আজকে ভাই আর বোনেরা, আজকে আশ্চর্য ঘটনা কি? আশ্চর্য ঘটনা হচ্ছে সেই যে ঘোষণা যে ঈশ্বর পৃথিবীতে এসছেন, এত বড় ঘোষণা, এত আনন্দের ঘোষণা সাধারণ মেষপালকদের কাছে এসেছিল বেথলেহেম নামক একটা ছোট্ট শহরে। আর এই ঘোষণাটা এত মহান, কেন মহান? কারণ এখানে বলা হয়েছে ঈশ্বর পৃথিবীতে মানুষ রূপে এসছেন। আর ঈশ্বর কি? উনি হচ্ছেন উদ্ধারকর্তা, উনি হচ্ছেন অভিষিক্ত, আর উনি হচ্ছেন শাসক। তো আজকে ভাই আর বোনেরা, আমরা এই যে খ্রিস্টের যে সুসমাচার, প্রভু যিশু পৃথিবীতে এসছেন আমাদেরকে উদ্ধার করার জন্য, উনাকে অভিষেক করে পাঠানো হয়েছে, উনি হচ্ছেন শাসক। এই যে সুসমাচারটা আমাদের উচিত যাতে আমরা জগতের মানুষকে জানাই। এই সুসমাচারটা শুধুমাত্র নিজের মধ্যে যদি আমরা আটকে রাখি তাহলে কোনো লাভ হবে না। আজকাল আমি দেখি যে খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে এই জিনিসটা চলে এসছে, আমরা শুধু নিজেরা নিজেরাই চার্চের মধ্যে যাই, নিজেরা নিজেরা আনন্দ ফুর্তি করি, গান টান করি, চার্চে প্রার্থনা করি, এই করি সেই করি, আবার বাড়িতে চলে আসি। আবার অনলাইন ফেলোশিপ জয়েন করি, এই জুম মিটিং করি, এই গুগল মিট করি, এগুলি ভালো কথা। কিন্তু কি হচ্ছে, এখানেও খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যেই শুধু যা কিছু হচ্ছে, আমরা অবিশ্বাসীদের কাছে যাচ্ছি না। এখানে বলেছে এই মহা আনন্দের সুসমাচার শুধু তোমাদের জন্য না, সারা জগতের জন্য বলছে বাইবেলের মধ্যে। এখানে আমরা একটু আগে দেখতে পারলাম। সো এই সুসমাচার সারা জগতের জন্য, আপনার দায়িত্ব, আমার দায়িত্ব যাতে আমরা এই সুসমাচারটা জগতের মানুষের কাছে নিয়ে যেতে পারি, যাতে আমরা জগতের মানুষকে গিয়ে জানাতে পারি যে ত্রাণকর্তা পৃথিবীতে এসছেন, উদ্ধারকর্তা পৃথিবীতে এসছেন, অভিষিক্ত খ্রিস্ট পৃথিবীতে এসছেন, প্রভু শাসক রাজা উনি পৃথিবীতে এসছেন, রাজাদের রাজা পৃথিবীতে এসছেন, প্রভুদের প্রভু পৃথিবীতে এসছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা পৃথিবীতে এসছেন, প্রভু যীশু খ্রিস্ট মানুষ রূপে পৃথিবীতে এসছেন। এই সুসমাচার যাতে আমরা জগতের মানুষকে জানাতে পারি, এটা আমাদের উচিত। আর আজকে এই যে সুসমাচার যেটা আমরা শুনলাম, সেটা কত গুরুত্বপূর্ণ আপনি নিজেও বুঝেন, অন্যদেরকেও বোঝানোর চেষ্টা করুন। আমেন।